কষ্ট পাই আর কীভাবে বা বেরোবো। আলোচনা শুরু করি।
আজকে নি পেন একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। আজকে আমাদের ঘরে ঘরে এই সমস্যা এসে গেছে। আজকে মানুষ হাঁটাচলা করতে পারছে না, ঘরের মধ্যে মুভমেন্ট করা বন্ধ হয়ে গেছে, বাইরে বেরোনো বন্ধ হয়ে গেছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করাটা একটা কষ্টকর, ওঠা বসা করতেও কষ্টকর। আজকে বহু মানুষ আছেন এর মধ্যে থেকে যারা হয়তো ভেবেছেন যে অপারেশন করে নেব, হাঁটুর একটা রিপ্লেস করে নেব, সুস্থ হয়ে যাব, দৌড়াবো তারপরে। তা যারা অপারেশন করে নিয়েছেন তারাও আজকে কিন্তু এই স্টেজের মধ্যে নেই যে আমি দৌড়াবো, এটা কিন্তু ভাবতে আর পারছেন না। সুস্থ থাকছেন, কতদিন থাকতে পারছেন, যারা যারা আজকে ছ মাস এক বছর আগে যারা অপারেশন করেছেন তারা এখন কতটা সুস্থ আছেন সেখানেও একটা প্রশ্নচিহ্ন হয়ে আছে। আজকে এই জায়গায় যেটা ছিল, কেন এই প্রবলেমসটা, এই প্রবলেমসের উৎপত্তি হচ্ছে যে হাঁটুর জেল শুকিয়ে যাচ্ছে, হাঁটু ক্ষয়ে যাচ্ছে, নাকি হাঁটু ক্ষয়ে যাচ্ছে, তার জন্য হাঁটুটাকে আমাকে পাল্টাতে হবে। কৃত্রিম হাঁটু যেটা আমার অরিজিনাল ছিল সেটাকে ফেলে দিয়ে আমাকে কৃত্রিম হাঁটু লাগাতে হবে। কিন্তু যারা হাঁটু কৃত্রিম লাগিয়েছেন তারা কতটা সাফল্য পেয়েছেন এখানে একটা প্রশ্নচিহ্ন হয়ে আছে, বিশাল প্রশ্নচিহ্ন। কিন্তু আজকে যারা রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন, যারা এখন পর্যন্ত ট্রিটমেন্ট করেছেন হাঁটুর প্রবলেমস নিয়ে, তারা এটা দেখতে পেয়েছেন যে না, হাঁটু রিপ্লেস করার কোনো প্রয়োজন নেই এবং হাঁটুর যে জেল ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে, সেই জেলটা রিফরমেশন হয় বাই মেডিসিনাল ট্রিটমেন্টে। সেটা কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক আজকে আপনাদের ঘরে ঘরে এই জিনিসটাকে পৌঁছে দিয়েছে যে না, হাঁটুর কোনো রিপ্লেসের প্রয়োজন নেই। যারা রিপ্লেস করেছেন তাদের থেকে অনেক সুস্থ আছেন যারা রিপ্লেস করেননি এখন পর্যন্ত। কারণ রঙ্গোলি আয়ুর্বেদিক এই জায়গাটাকে প্রমাণিত করেছে এবং আপনাদেরকে সুস্থ করার রাস্তায় নিয়ে গেছে এবং সুস্থ করেছে। যারা রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন প্রত্যেকে আজকে নর্মাল হাঁটাচলা করতে পারছেন এই হাঁটুর সমস্যা নিয়ে যারা এসছেন।
তো হাঁটুর সমস্যা তার মানে এখন হলে পরে সতর্ক হয়ে থাকলে মানুষের হাঁটুর সমস্যাটা থাকবে না, সঠিক সময় সঠিক চিকিৎসা করতে পারলে মানুষ ভালো থাকবেন।
হুম, একদম একদম একদম
আপনাদের যে কোনো রোগ হলে থাকলেও আপনারা কিন্তু ফোন করতে পারেন এই নাম্বারে six two nine double two four two three four one, six two nine double two four two three four two. আর যারা চাইছেন ট্রিটমেন্ট, রঙ্গোলি আয়ুর্বেদের ট্রিটমেন্ট চাইছেন, আমি তাদের জন্য বলবো eight four two double zero three zero five zero five, eight four two double zero three zero five zero five এই নাম্বারে আপনারা ফোন করুন, করে আপনারা ডিটেলসটা আপনাদের জানান, তারা কিন্তু সেখান থেকেও ট্রিটমেন্ট পেয়ে যাবেন। যারা এখানে লাইন পাচ্ছেন না, যারা এখানে লাইন পাচ্ছেন তাদেরকেও কিন্তু ওই নাম্বারে ফোন করতে হবে। ওই নাম্বারেই ফোন করে আপনাদের ট্রিটমেন্ট প্রসিডিওর শুরু হবে।
একদম।
আচ্ছা, নি পেনের সঙ্গে সঙ্গে আমি একটা জায়গায় আসি, হাড়টা ক্ষয়ে যাওয়া, মানে হাড় ভঙ্গুর হয়ে যাওয়া, এর জন্য সারা শরীরে একটা ব্যথা হয়, অল জয়েন্ট পেন, তো আসুন আমরা এটা নিয়ে একটু আলোচনা করি।
দেখো, এই যে অল জয়েন্ট পেন হওয়ার মানেটাই হলো যে ভিতরের যখন আমাদের সিস্টেমটা কাজ করে না, তখন ধীরে ধীরে করে কি হয় যে আমাদের জেলটা যে ফরমেশন হয়, যেটা আমার গ্রিজিংটা যেটা করে, প্রতিটা জয়েন্টে একটা গ্রিজিং ভাবটা থাকে, যে জেলটা হয় সেই জেলটা দিয়ে আমাদের হাত মুভমেন্টস করি, কোমর মুভমেন্টস করি, পা হাঁটু মুভমেন্টস করি, আমরা ঘাড় মুভমেন্টস করি, প্রতিটা জিনিসে প্রতিটা জয়েন্টের জায়গায় ওই জেলটা কাজ করে। সেই জেলটা কি হয়, যখন ধীরে ধীরে করে রিফরমেশন নতুন করে তৈরি হওয়াটাকে কমে যায় বা বন্ধ হয়ে যায় ধীরে ধীরে করে, তখনই আমাদের জয়েন্ট পেনের ব্যথাগুলো শুরু হয়। তখন দেখা যায় যে ধীরে ধীরে করে প্রতিটা জয়েন্ট কিন্তু আমার লাগছে যে আমি উঠতে পারছি না, বসতে পারছি না, শুলে ব্যথা করছে বডি, আজকে প্রতিটা জায়গায় খটখট করে আওয়াজ করছে, এই যে জায়গায় থাকছে একটা হাড় আরেকটা হাড়ের সঙ্গে ঘষা খাচ্ছে, তখনই কিন্তু আমাদের এই আওয়াজগুলো উৎপত্তি হয়। এবং সেই সেই জায়গাটাই রঙ্গোলি আয়ুর্বেদিক আজকে কাজ করেছে কি, যে জেলটাকে রিফরমেশন করা হচ্ছে, করিয়েছে বাই মেডিসিনাল ট্রিটমেন্টে, সেইখান থেকে আপনারা আজকে নর্মাল যত জয়েন্ট পেনের প্রবলেমস আছে সেইখান থেকে আজকে আপনারা সমাধান পেয়েছেন এবং নর্মাল লাইফে ফিরতে পেরেছেন যে না, আমার বডিতে প্রচুর ব্যথা ছিল, জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল, সেখান থেকেও আমি মুক্তি পেয়েছি।
সুতরাং সুস্থ থাকা।